আগের পর্বে আপনাদের সামনে তুলে ধরেছিলাম সাবিত্রী চট্টোপাধ্যায়কে উত্তম কুমার তার নাটকের দলে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি তার বাবার সাথে কথা বলতে বলেন। তারপরে ঠিক কি হয়েছিল এই নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সাবিত্রী চট্টোপাধ্যায় জানিয়েছেন, সেই সময় আমার কাছে বাবাই ছিলেন সব। আমার জীবনের সমস্ত সিদ্ধান্ত উনিই নিতেন। সেই দিনটা আমি কখনো ভুলতে পারবো না। অনুশোচনা বোধ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। উত্তম কুমার আমার স্বপ্নের পুরুষ। তিনি আমাকে প্রস্তাব দিলেন, আর আমি কিনা তাকে বাবার অনুমতি নিতে বললাম। এ আমি কি করলাম? এটা ভেবে নিজেকে শেষ করে দিতে ইচ্ছে করছিল। উত্তম কুমারের মতো শিল্পী আমার বাড়িতে আসবেন বাবার অনুমতি নিতে, এটা ভাবাও দুষ্কর। কিন্তু আমারও কিছু করার ছিল না। বাবার মত না নিয়ে কিছু করা আমার পক্ষে অসম্ভব ছিল। বাবার সঙ্গে আমার কি সমীকরণ ছিল বা আমার পরিবারের অন্দরের কথা, সেগুলো না হয় পরে বলছি, আগে এই পর্বটা শেষ করি। তো যাই হোক, সেদিন আর মন খারাপ করে কিছুই খাইনি। পরের দিন রিহার্সালেও যায়নি। বাড়ির লোক ভেবেছিলেন আমার হয়তো জ্বর হয়েছে, কিন্তু আমি যে আসলে কিসে ভুগছিলাম সেটা একমাত্র আমি নিজেই জানি। পরের দিন দুপুর নাগাদ আমি বিছানায় শুয়ে হঠাৎ বাইরের ঘরে একটা কণ্ঠস্বর শুনতে পেলাম। কে যেন বলে উঠলেন, আসুন, ভেতরে আসুন, ভাঙা বাড়ি, আপনার ভেতরে আসতে কষ্ট হবে। বাবা বললেন, উত্তম কুমার এসেছেন। সেই মুহূর্তটা আমি কোনোদিন ভুলতে পারবো না। ভাষায় প্রকাশ করার ক্ষমতাও নেই যে সে সময় আমার মনের অবস্থা ঠিক কী হয়েছিল। আমি যেরকম পোশাকে ছিলাম সেটা পরেই বাইরের ঘরে ছুট লাগাই। আমার তো তখন মাথার ঠিক নেই, একটা ঘোরের মধ্যে রয়েছি। উত্তমদা বাবাকে প্রণাম করে আমাদের ভাঙা খাটে বসলেন।
বাড়িতে একটা চেয়ারও ছিল না যে ওকে বসতে দেব। আমার দিকে না তাকিয়েই উনি বাবাকে প্রস্তাব দিলেন, আপনার মেয়ে সাবিত্রীকে আমাদের নাটকের দলে নিতে চাই, যদি অনুমতি দেন তো। আমি কথাগুলো শুনে বাবার চোখের দিকে তাকিয়ে থাকলাম। আমার চোখের পলক পড়ছিল না। বাবা কি বলবেন সেটা ভেবে বুকের ভেতর ধরফর করতে লাগল। মনে হচ্ছিল এই যেন জ্ঞান হারিয়ে ফেলব। বাবা কিছুক্ষণ ভাবনা চিন্তার পর উত্তমদাকে বললেন, আমাকে অনুমতি দিতে পারেন। উত্তমদা এত বড় একজন শিল্পী, তার দলে অভিনয় করা মানে আমার কাছে একটা বিশাল প্রাপ্তি। কিন্তু এও শর্ত দিলেন যে উনি আমাকে একা ছাড়বেন না। তাই উত্তমদাকে আমাকে বাড়ি থেকে নিয়ে যেতে হবে, আবার রিহার্সাল শেষ হলে বাড়ি পৌঁছে দিতে হবে। উত্তমদাও এক কথায় বাবার প্রস্তাবে রাজি হয়ে গেলেন। আগের দিন থেকে চলতে থাকা সমস্ত উদ্বেগ, যন্ত্রণা, ভয় সব যেন নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। আমি নিজেকে ইতিমধ্যেই উত্তম কুমারের নায়িকা ভেবে নিয়েছি। মনে মনে কত কিছু কল্পনা করতেও শুরু করে দিয়েছি। হঠাৎ বাবার কথায় সব কেমন যেন আবার ঘেঁটে গেল। উত্তমদা উঠতেই যাচ্ছিলেন। বাবা তাকে আটকে বললেন, আমার আরেকটা কথা আছে। আমাদের সংসারে খুব অভাব, মেয়েদের ঠিকমতো খেতেও দিতে পারি না। ওকে যদি নাটকের জন্য ছাড়ি তাহলে আপনাকে কিছু টাকা দিতে হবে। বাবা উত্তমদার সঙ্গে বাঙাল ভাষাতেই কথা বলছিলেন, কিন্তু আপনাদের বোঝার সুবিধের জন্য আমি চলতি বাংলায় লিখলাম। বাবার কথাগুলো শুনে আমার মাথায় বাজ পড়ল। এ যে তীরে এসে তরি ডোবা! বাবা এটা কি বললেন? লজ্জা আর অপমান বোধ আমার ভেতরটা যেন জ্বালিয়ে দিচ্ছিল। কিন্তু উত্তমদা হাসি মুখে বাবাকে জিজ্ঞেস করলেন, কত টাকা দিতে হবে বলুন? বাবা দাবি করলেন 50 টাকা অগ্রিম। উত্তমদা পকেট থেকে একটা 50 টাকার নোট বার করে বাবার হাতে দিলেন।
সেদিন বাবার ওপর খুব রাগ হয়েছিল, কিন্তু পরে উপলব্ধি করেছিলাম পেটের মারাত্মক টানে বাবা সেদিন এই কথাগুলো বলেছিলেন। আসলে আমরা কত কষ্টে বড় হয়েছি সেই প্রসঙ্গে এখনও যাইনি। সেটা জানতে পারলে আপনারাও হয়তো বাবার ওই কথাগুলো বলাকে সমর্থন করবেন। পরের দিন আমি মুখে স্নো পাউডার আর চোখে কাজল আর কপালে একটা ছোট্ট টিপ পরে তৈরি হয়েছিলাম। যদিও মনের মধ্যে একটা আশঙ্কা ছিল, সত্যি উত্তম কুমার নিজে আসবেন তো আমাকে নিতে, নাকি অন্য কোনো লোককে পাঠাবেন? সাবিত্রী তো রেডি হচ্ছিলেন, কিন্তু উত্তম কুমার কি আদেও সেদিনকে সাবিত্রীকে নিতে এসেছিলেন, নাকি অন্য লোক পাঠিয়েছিলেন? নাকি উত্তম কুমার সেদিনকে সাবিত্রীকে আনতে নিজেও আসেননি, আবার অন্য কাউকে সাবিত্রীকে নিয়ে আসার জন্য পাঠানোনি? কি হয়েছিল সেদিন, এই নিয়ে রয়েছে পরের প্রতিবেদন। তবে আজকের এই বিশেষ প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।